Good morning. আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি নতুন এক যাত্রাপথে। আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে darjeeling। আমরা এখন এয়ারপোর্টের মধ্যে পৌঁছে গেছি আর আমাদের চেক ইনও হয়ে গেছে। আর এই হলো বোর্ডিং পাস। আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে 7:50। আর এখান থেকে আমরা বাগডোগরা পৌঁছাবো। বাগডোগরার টাইম আছে 8:50, প্রায় 1 ঘন্টার জার্নি। তো সকালের যে ওয়েদার খুব সুন্দর, ঘুম থেকে কষ্ট হচ্ছিল অনেকটা কম, রাতে মাত্র 2 ঘন্টা ঘুম হয়েছে, তো বেশ ভালোই লাগছে। আসছে। স্ন্যাক্স এসে গেছে। আর আজকে স্ন্যাক্স রয়েছে চিকেন জংলি স্যান্ডউইচ, আর এটা হচ্ছে মিক্সড ফ্রুট জুস। আমরা বাগডোগরা এয়ারপোর্টে নেমে গেছি। আর এয়ারপোর্ট থেকে আমাদের গাড়ি বুক করা ছিল, এখান থেকে আমরা darjeeling যাব। আর হোটেল আমরা এখন ম্যাল রোডের কাছেই নিয়েছি এবার। তো আপনারা এই যে পাশ দিয়ে দেখছেন যে টয় ট্রেনের রাস্তাটা যাচ্ছে, এটা হচ্ছে এনজেপি থেকে darjeeling যাওয়ার টয় ট্রেনের রাস্তা। আমরা এই প্রথমবার এই রাস্তা দিয়ে যাচ্ছি darjeeling য়ে। সুন্দর ঝর্ণা পেলাম।
প্রকৃতির অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা ক্রমশ এগিয়ে চললাম। আর আজকে দেখুন ওয়েদারটা কি সুন্দর, একদম ঝলমলে ওয়েদার। আর এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা ক্রমশই এগিয়ে যাচ্ছি। আর সত্যি বলতে কি খুবই ভালো লাগছে যে যত দেখছি ততই মনে হচ্ছে যেন শেষ হচ্ছে না। আমরা এখন কার্শিয়াং স্টেশনের পাশ দিয়ে যাচ্ছি। এনজেপি বা বাগডোগরা থেকে যে জার্নিটা darjeeling যাওয়ার পথে, সেটা কিন্তু সত্যিই খুব অসাধারণ। এই যে দেখছেন যে স্টেশনটি, এটি হলো ঘুম স্টেশন। আর এই ঘুম স্টেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7407 ফিট উপরে অবস্থিত। এটি হলো ইন্ডিয়ার হাইয়েস্ট রেলওয়ে স্টেশন। আর এই ঘুম স্টেশনের পাশেই রয়েছে ঘুম মনেস্ট্রি।
थोड़ा स्लो करके जाइए। थोड़ा टीम दे।
এবার আমরা darjeeling স্টেশনের পাশ দিয়ে যাচ্ছি। আর এনজেপি থেকে যে টয় ট্রেন আসে darjeeling স্টেশন অবধি, এটাই হচ্ছে লাস্ট স্টেশন। আর এই darjeeling স্টেশন থেকেই জয় রাইড করা হয়, সেটা আমরা পরে আপনাদেরকে দেখাবো। আমরা darjeeling য়ে নেমে গেছি। আমাদের যে হোটেল আছে মল রোডের পাশেই, তো পোর্টার এসছে। আর এই হচ্ছে মল রোড। আর এখানেও কিন্তু অনেক ফরেনার রয়েছে। আর এখন তো ভিড়টা সেই রকম নেই, জাস্ট হালকাই রয়েছে। এটা আমরা মল রোডের মধ্যে দিয়েই হাঁটছি। ওয়েদার একদম ফাটাফাটি, ক্লিয়ার স্কাই, এবং কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে। খুবই সুন্দর ওয়েদার। লাস্ট টাইম এসেছিলাম মেঘলা ছিল, কিন্তু এবারে দারুণ ফাটাফাটি এক্সপিরিয়েন্স।
লাস্ট টাইম এসেছিলাম যখন এত ভিড় ছিল, এখানে ফটো ভিডিও কিছুই করা যায়নি। আর এখন এই দেখুন সবার ফেভারিট glenarys. আর আমাদের এই যে হোটেল, এটা হচ্ছে ক্যানোপি বুটিক, জাস্ট গ্লেনারির পাশেই। আচ্ছা,
পরে দেখা হচ্ছে।
এটা হচ্ছে রিসেপশন। তোমাদের রুম অ্যালট করে দিয়েছে। আসা মাত্রই আমাদের টি দিয়েছে, welcome করছে টি দিয়ে।
Enjoy it.
হ্যাঁ, thank you. এই যে welcome tea, Darjeeling tea. Darjeeling এলে darjeeling টি খাওয়া হবে না তা কি হয়? একদম হোটেলে এসেই প্রবেশ করেই Darjeeling tea. Wow, fantastic, mind blowing. আর এখানে এই মেন যেটা উদ্দেশ্য ছিল কাঞ্চনজঙ্ঘা, এই যে এখানে একটা কোণ থেকে দেখা যাচ্ছে, কিছুটা ঢেকে আছে, এই যে কাঞ্চনজঙ্ঘা ভিউ। তো এটা দেখার জন্যই মূলত এখানে স্টে করা। তো লাস্ট টাইম সেই সৌভাগ্য হয়নি। ফ্যান্টাস্টিক, মেসমারাইজিং। আমাদের রুম নাম্বার 404। আর রুম ট্যুরটা দিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে আমাদের একটা রুম, আর এখানে এটা রয়েছে লাগেজ রাখার জায়গা, এখানে শু রাখার জায়গা, আর এখানে ওয়ার্ড্রোব, রুম হিটার, এটা একটা এমার্জেন্সি টর্চ, এই এমার্জেন্সি লাইট, আর এখানে স্লিপার। এটা কিন্তু ওয়ার্ড্রোবটা বেশ বড়।
আর এখানে একটা ইলেকট্রিক কেটলি, এখানে মিনারেল ওয়াটার, টি কফির সেট রয়েছে। আর আপনাদেরকে যে দেখালাম যে এটা welcome করা হয়েছে আমাদের darjeeling টি দিয়ে। আর এখানে একটা মিনি ফ্রিজ, আর এখানে বেশ সুন্দর একটা বেড, আর এখানে ল্যাম্পশেড, আর এখানে ইন্টারকম, আর এখানে বেশ বড় একটা জায়ান্ট টিভি। আর এখানে একটা আপনি চাইলে এখানে কিছু কাজ করতে পারেন, ঠিক আছে। এটা আপনার বসার চেয়ার রয়েছে, টেবিল, আর এখানে দুটো সোফা রয়েছে। আর যে জন্য এবারে মুখ্য আকর্ষণ, অনেক রাত পর্যন্ত পরিশ্রম করে এই হোটেলটা বুক করেছে, তার কারণ হঠাৎই ঠিক হয়েছে 3 দিন 4 দিন আগে, তো তার জন্যই এখানে আসা কাঞ্চনজঙ্ঘা। এখান থেকে ভিউটা, এই হচ্ছে একটা ভিউ, খুবই সুন্দর ভিউ। আর এই যে আপনারা দেখুন ঠিক পাশেই রয়েছে এই ম্যাল রোড। আর এই যে দেখছেন এটা হচ্ছে বহু পুরনো দাস স্টুডিও। আর এই যে হচ্ছে glenarys, আর এটা তো দেখতে পাচ্ছেন গ্লেনারিজের সামনে মল রোড। আর এটা পুরো ভ্যালি রয়েছে। আর ওই যে ওখানে দেখছেন ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, একদম ক্লিয়ার স্কাই, এখন কিছুটা মেঘে ঢাকা আছে। তো এর জন্যই মূলত আসা। তো বেশ রিফ্রেশিং লাগছে, খুবই সুন্দর। আসুন, এটা একটা মিরর রয়েছে, বেশ বড় মিরর। ওয়াশরুমটা আপনাদেরকে একবার দেখাই। এটা হচ্ছে বেশ সুন্দর একটা ওয়াশরুম, একটা বেসিন, একটা সুন্দর মিরর। এখানে বিভিন্ন রকম কিট রয়েছে, টুথব্রাশ, টুথপেস্ট, শাওয়ার ক্যাপ। এখানে রয়েছে হেয়ার ড্রায়ার, আর এখানে হ্যান্ড ওয়াশ রয়েছে, আর এখানে টাওয়েল রয়েছে, হ্যান্ড টাওয়েল এবং টাওয়েল। আর এখানে আছে আপনার কোমোড, আর এখানে সুন্দর শাওয়ার প্লেস রয়েছে। এই যে এটা দেখছেন, এটা একটা হচ্ছে গিজার, আর এখানে রয়েছে শ্যাম্পু আর বডি ওয়াশ। বেশ সুন্দর, খুব নিট অ্যান্ড ক্লিন।
ঢোকার পরেই কিন্তু মনটা ভরে গেল, এত সুন্দর ওয়েদার, প্লাস এই হোটেলটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখছেন বিছানার চাদর, খুবই সুন্দর, অসাধারণ, একদম প্রতিটা জায়গা চকচকে ঝকঝকে। আমরা আছি ক্যানোপি বুটিক হোটেল, এটা হচ্ছে মল রোডেই রয়েছে, glenarys এর ঠিক অপোজিট সাইডে। আর আমরা এই যে রুমটা নিয়েছি এটা হচ্ছে এক্সিকিউটিভ ভিউ রুম, আর এটার রেট আছে 5500 plus GST। It's like that,
Without breakfast.
with breakfast, without breakfast. আমরা ফিফথ ফ্লোরে আসলাম, আর এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, এটা একটু দেখে নিই ক্যাফেটেরিয়াটা। এটা হলো ক্যাফেটেরিয়া, এখান থেকেও বেশ সুন্দর ভিউ পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো রাতে কীরকম লাগে এখানকার ভিউ, সেটাও দেখাবো। বেশ সুন্দর লাগছে, তবে ওয়েদারটা খুব ভালো, ঝলমলে পরিবেশ, আর হালকা ঠান্ডা, জাস্ট হালকা ঠান্ডা, অসাধারণ। আমরা এখন রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্ট হচ্ছে এখানে ফার্স্ট ফ্লোরে আছে, তবে এখন ক্যাফেটেরিয়াতে কোনো স্টাফ তো দেখছি না, হয়তো এখন কোনো ক্যাফেটেরিয়াতে স্টাফ দেখছি না, হয়তো ইভিনিং থাকবে নিশ্চয়ই। দেখ, আর ফার্স্ট ফ্লোরে আছে রেস্টুরেন্ট, আমরা এখন লাঞ্চ করব। রেস্টুরেন্টটা একবার দেখি। এটা হলো রেস্টুরেন্ট, বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড করা। একবার দেখিয়ে দাও। আর এগুলো বুকের জন্য ব্যবস্থা করা আছে, আর এখানেও ব্যবস্থা আছে। মেবি এটা হয়তো সেপারেট একটা সেকশন বুকিং করে রাখার জন্য। ভালো, অনেকটাই বড় তবে, এবং স্পেসিয়াস কিন্তু, এই নয় যে একদম প্রচুর টেবিল চেয়ার ভরিয়ে দিয়েছে, স্পেস প্রচুর।
আমরা আজকে লাঞ্চে দুটো থালি অর্ডার দিয়েছি, একটা হচ্ছে মাটন থালি আর একটা চিকেন থালি। তো এটা হচ্ছে মাটন থালি। মাটন থালিতে রয়েছে রাইস, পাঁপড়, চাটনি, ডাল, আর এটা আলুর সাথে লোকাল যে স্পিনাচ তার একটা সবজি, আর এটা মিক্সড ভেজ, আর এখানে মাটন, আর এখানে হচ্ছে এটা পায়েস। আর যেটা চিকেন আছে সেটা দেখিয়ে দিই, শুধু এটা থালি, সেম থালি, শুধু এটা চিকেন রয়েছে, চিকেন থালি। তো এখন স্টার্ট করি। লাঞ্চ করে আমরা ঘুমিয়ে গেছিলাম, ভীষণ টায়ার্ড ছিলাম, তার কারণ লাস্ট নাইটে এতই ব্যস্ততা ছিল প্যাকিংয়ের এবং বিভিন্ন রকম কাজের, তো সময়ই পাওয়া যায়নি ঘুমের। তো আজকে আমরা এই হোটেল থেকে এই সন্ধ্যার ভিউটা আপনাদেরকে দেখাই, খুব সুন্দর লাগছে। এখান থেকে কিন্তু পুরো শহরটা দেখা যাচ্ছে সুন্দর। এই যে দেখছেন কি সুন্দর, দেখুন শহরের মাঝে লাইটগুলো জ্বলছে। আর এই যে নিচে এটা হচ্ছে ম্যাল রোড, লোক মোটামুটি ভালোই আছে এখানে। এই যে বাইরে থেকে দেখছি রাতের বেলায় হোটেলটা, এই দেখুন। আর এই যে দেখছেন মল রোডের চিত্র, বেশ ভালোই ভিড় রয়েছে।
না না, বন্ধ করে দিয়েছি।
হালকা ঠান্ডা রয়েছে। এই যে দাস স্টুডিওর সামনে সব ফটো তুলছে। darjeeling য়ে আসবো আর চা খাবো না তা কি হয়? তো এখানে এলাম, দেখছি স্ট্রিটে ওই লেমন টি বিক্রি হচ্ছে। তো এই যে আমরা নিলাম লেমন টি, বেশ সুন্দর, হালকা ঠান্ডা রয়েছে, আর বেশ লেমন টি বেশ সুন্দর লাগছে খেতে। আর এই যে এখানে দেখুন, এখানে কিন্তু আর কয়েকদিন বাদেই মেলা বসবে, তার জন্য এখানে কিন্তু বিভিন্ন বাঁশের এ বাঁধছে, বিভিন্ন দোকান বসবে। আমরা গোল্ডেন টিপসে চা কেনার জন্য এসেছি, আর এখানে দুটো ভ্যারাইটি চুজ করলাম। একটা হচ্ছে সেকেন্ড ফ্লাশ, এটা একটু স্ট্রং আছে, আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লাশ লাইট। তো আমাদের দিয়েছে টেস্ট করার জন্য। একদম লাইট আছে।
ফাইনালি দুটো চুজ করার পরে আমরা এটা নিলাম ফার্স্ট ক্লাসটা, আর এটা 100 গ্রামস হচ্ছে 460 রুপিস। ফাইনালি বেশ কিছু রেস্টুরেন্ট দেখার পরে আমরা এখন glenarys এ এসেছি, glenarys এ ডিনার করতে এসেছি। তো আজকে glenarys এ আমরা যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে পিস পোলাও আর একটা চিকেন বাটার মশলা আর ফ্রেঞ্চ ফ্রাইস। তবে এখানে দেখলাম সিজলারও আছে, আমরা ট্রাই করবো অন্যদিন। তো এই প্রথম আমরা glenarys এ খাচ্ছি, মানে ডিনার করছি। অনেকেই এখানে প্রচুর ভিড় থাকে, প্রচুর লোক খাওয়া দাওয়া করে এখানে darjeeling য়ে এলে। তো আমরা এখানে প্রথম এক্সপিরিয়েন্স করছি, দেখা যাক টেস্ট কেমন। আমাদের খাবার দিয়ে গেছে, আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা অনেকটাই দিয়ে গেছে, খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আপনার পিস পোলাও, আর এটা হচ্ছে চিকেন বাটার মশলা। এখন টেস্ট করে দেখব। পোলাওটা নর্মাল আমাদের মতো পোলাও না, বিরিয়ানি আর ফ্লেভার আছে, বিরিয়ানি টাইপের পোলাও। আর এমনি চিকেন বাটার মশলাটা টেস্ট দারুণ। ডিনার করে আমরা রুমে চলে এসেছি, আর আজকে বেশ কিছু কেনাকাটাও হলো। তো আপাতত আজকের মতো এখানেই শেষ করছি।